চাকরি খুঁজছেন নাকি ব্যবসা করার কথা ভাবছেন? স্বল্প পুঁজিতে অ্যাপোলো কনজিউমার লিমিটেডের সাথে হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা। বর্তমান সময়ে একটি লাভজনক ব্যবসা শুরু করা অনেকেরই স্বপ্ন, কিন্তু প্রায়শই বড় পুঁজি, জটিল শর্তাবলী এবং সঠিক পণ্যের অভাবে সেই স্বপ্ন অধরাই থেকে যায়। আর যারা শিক্ষার্থী, তারা পড়াশোনার পাশাপাশি নিজের খরচ চালানোর জন্য বা অভিজ্ঞতা অর্জনের জন্য ছোটখাটো কিছু করতে চাইলেও সঠিক সুযোগ পান না। এই সকল বাধা দূর করে আপনাকে উদ্যোক্তা হওয়ার পথে এগিয়ে নিতে অ্যাপোলো কনজিউমার লিমিটেড এখন সম্পূর্ণ নতুন ও সহজ শর্তে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ দিচ্ছে। কাদের জন্য এই সুবর্ণ সুযোগ? নতুন উদ্যোক্তা ও ব্যবসায়ীদের জন্য হবেন, যারা কম ঝুঁকি ও স্বল্প বিনিয়োগে একটি স্থিতিশীল ব্যবসা দাঁড় করতে চান, যারা নিজের এলাকায় নিত্য প্রয়োজনীয় পণ্যের ডিলারশিপ নিয়ে একটি সম্মানজনক আয় নিশ্চিত করতে চান। ছাত্রছাত্রী ও পার্ট টাইমারদের জন্য, যারা পড়াশোনার মূল্যবান সময় নষ্ট না করে ক্লাসের অবসরে বা পার্ট টাইম হিসেবে কাজ করে নিজের পকেট খরচ চালানো বা পরিবারকে সাপোর্ট দিতে চান, আপনাদের জন্য রয়েছে আমাদের বিশেষ স্টুডেন্ট এন্টারপ্রেনার সুবিধা। আমাদের প্রধান পণ্যসমূহ: মাজনি টেরো, প্রতিটি রান্নাঘরের অপরিহার্য একটি পণ্য। সুপার গ্লু পাওয়ার পয়েন্ট, ঘরোয়া বা বাণিজ্যিক যে কোনো ভাঙা জিনিস জোড়া লাগাতে এর জুড়ি নেই। তাস, অবসর সময় কাটানোর অন্যতম জনপ্রিয় উপকরণ। রেজার, প্রতিদিনের ব্যক্তিগত পরিচ্ছন্নতার জন্য আবশ্যক। রাবার ব্যান্ড কন্টিন, অফিস, বাসা, দোকান সব জায়গায় এর ব্যবহার রয়েছে এবং আরও অনেক কিছুতেই। সীমিত সময়ের জন্য ডিলার নিয়োগ চলছে। আপনার এলাকা বা ক্যাম্পাসে প্রথম ডিলার হিসেবে যুক্ত হতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যাপোলো কনজিউমার লিমিটেড, আপনার বিশ্বস্ত ব্যবসার সহযোগী।